হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে একটি F Z version two bike দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, দুই হাজার তেইশের সাত মাসের গাড়ি, একদম নতুনত্ব আছে। বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদম নতুনত্ব আছে বাইকটি। সামনের টায়ার কন্ডিশন একদম ভালো, যেহেতু নতুনত্ব বাইক বুঝতেই পারতেছেন। মাডগার্ড কন্ডিশনও ভালো আছে। সামনের লুকস কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের কিন্তু দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই। একদম নতুনত্ব বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। বাইকটির ট্যাঙ্কির পার্ট থেকে দেখানো শুরু করলে একদম ভালো, কোনো ধরনের স্পট দাগ নাই। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ ইনটেক, যেহেতু নতুনত্ব বাইক।
সিটি হান্ড্রেড বড় সিটি।
পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো আছে। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দিলেই।
আপনি সিটি সন কত? সিটি হান্ড্রেডের কথা বলেন।
দেখতেই পাচ্ছেন আপনারা,
সতেরো,
একদমই ফ্রেশ আছে বাইকটি।
সতেরো সন। দাম আপনি চোদ্দ টাকা কিছু কম করেন।
তো এখন আমি আপনাদেরকে বাইকটির কত কিলোমিটার চলছে এটা দেখিয়ে দিচ্ছি।
হুম, গাড়ির কন্ডিশন কিরকম আছে?
বাইকটি জেনুইনলি বাইকটি জেনুইনলি পনেরো হাজার কিলোমিটার চলা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের মিটার কমানো হয়নি, জেনুইন চলা একদম।
হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড।
এই বাইকটি মিটার কমে যদি আমরা চার পাঁচ হাজার করে দিতাম সেক্ষেত্রে আপনারা বুঝতে পারতেন না, কারণ একদমই নতুনত্ব আছে বাইকটি।
ওটা আপনার বড় সিটি না, বড় সিটি আছে।
তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো।
হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড,
তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি দুই লক্ষ আট হাজার টাকা।
ডিসকভার হান্ড্রেড মডেল
হালকা একটু সম্মানী করে দেবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
নাম্বার দিয়ে।